হবে নাকি নবাব নন্দিনী সব তুমি কি বলো না কি করছিস সকাল থেকে রান্নাঘরে কি আবার করবে থেকে তোর ডিমের পচে জোগান দিতেই তো কা কা বড় কাকার কথাটা শুনলি শুনলাম তো কিন্তু মা দাদাকে এখন চটিও না তোমার জামাইয়ের জন্যে ব্যাংক থেকে টাকা তুলতে দাদারও তো একটা সয় লাগবে হুম বাহ বাড়ির টাকা এভাবেই হাতিয়ে পাচার হচ্ছে তাহলে হ্যাঁ সব তবে তোমার স্বামীর এত টাকার দরকার কেন তোমার শ্বশুরবাড়িও কি ভিকেরির বংশ নাকি ওরাবার মতো টাকা পায়নি যৌতুক থেকে আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাতে তোমার কি আমারই তো এবারের যা কিছু এখন তো সব আমারই আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না শ্বশুর বাড়ি ছেড়ে তুমি যেখানে পড়ে আছো এখন তোমার শাশুড়ির গা হাত পা কে টিপে দিচ্ছে হাতে নেই দাদারের কাপ গেছে এটা দাদাকে দিয়ে এসো গ্যাস ফুরিয়ে গেছে আজ উনিই রান্না করতে হবে দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও আমি কয়লা ভাঙবো আমি কয়লা ভাঙতে জানি না সে কি লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না কি এত বড় কথা আ গ্রামের অনেক গাছের ডাল ভাঙতাম এই হাত দিয়ে তোমার হাতটা সেই ডালের কাছে খুবই থুম্প